আসসালামু আলাইকুম, আমি Mashrafi Mohammad. সোশ্যাল সার্ভিস সেলিং এর পাশাপাশি এক আম, গবেষণা করছি মানি ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্স নিয়ে। তো গত কয়েক মাস ধরেই আমার এই আহ, গবেষণা গবেষণা বলতে গেলে কোনো ইনস্টিটিউট নয়, কোনো ইয়ে নয়, নিজ থেকেই আহ, চেষ্টা করছি যতটুকু পারার বই, ইউটিউব, তারপর অন্যান্য আর্টিকেল যা আছে সেগুলো থেকে খেটে খেটে নিজের জীবনের জন্য এবং ভবিষ্যতের জন্য আহ, কিছু জানার এবং জানানোর। তো সেই থেকেই হচ্ছে যে আমার এই ফাইন্যান্স নিয়ে আহ, গবেষণা। আসলে আহ, এই পয়েন্ট প্রত্যেকের একটা ইন্টারেস্টেড পয়েন্ট থাকে। আহ, আমার ইন্টারেস্টেড পয়েন্টটা হচ্ছে এই জায়গায়। পাশাপাশি চেষ্টা করছি এখন থেকে কন্টেন্ট ক্রিয়েশনে সময় দেওয়া, অর্থাৎ আমি যে নলেজগুলো জানছি বা জানতে পারছি সেগুলো আহ, জানানো। কারণ আমাদের একটা খুব উইক পয়েন্ট হচ্ছে আমরা আহ, আমাদের জীবনের বিশ থেকে পঁচিশ বছর।